ত্রিপুরায় সরকারি চাকরিতে কেলেঙ্কারির অভিযোগ ধরা পড়েছে, কেলেঙ্কারির অভিযোগ উঠছে। টাকার বিনিময়ে চাকরি, অর্থের বিনিময়ে চাকরি, চাকরির মেরিট লিস্ট প্রদানে বিশাল অঙ্কের টাকার নয়ছয়ের খবর প্রকাশ হচ্ছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে ধরে মাননীয় মন্ত্রিসভার সমস্ত সদস্যরা ত্রিপুরায় সরকারি চাকরিতে স্বচ্ছতা নিয়ে বারবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, বারবার পত্রপত্রিকা বা নিউজ প্ল্যাটফর্মে বলে যাচ্ছে যে আমরা সত্যতার নিরিখে চাকরি দিচ্ছি, অস্বচ্ছ উপায়ে কেউ চাকরি পাওয়ার কোনো রাস্তা নেই। কিন্তু সেই সরকারকে কালিমালিপ্ত করতে কিছু সংস্থা উঠে পড়ে লেগেছে যে সরকারকে কীভাবে কালিমালিপ্ত করা যায়, সরকারকে না নামটা কীভাবে নষ্ট করা যায়, কীভাবে টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া যায়, এমনকি লাখ লাখ টাকা লেনদেনের অভিযোগ উঠে এসেছে। চাকরির ইন্টারভিউ বা চাকরির পরীক্ষার আগেই নাম সিলেক্টেড হয়ে যাচ্ছে, তাদের সাথে লেনদেনের অভিযোগ উঠে আসছে। এই ধরনের অভিযোগ আজকে বা নতুন করে নয়, আগে ত্রিপুরা ইউনিভার্সিটি বা এনআইটিতে এই ধরনের অভিযোগ উঠে এসেছিল, এখন ত্রিপুরায় বিভিন্ন দপ্তর নিয়োগে এই ধরনের অভিযোগ উঠে যাচ্ছে। বিশেষ করে আমাদের বর্তমান সময়ে যে আউটসোর্সিং চাকরিগুলো হচ্ছে সোফেদের আন্ডারে, যেগুলো ত্রিপুরা সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি হচ্ছে, যেমন পিডাব্লিউডি ডিপার্টমেন্টে হচ্ছে, এগ্রিকালচার ডিপার্টমেন্টে হচ্ছে, পাওয়ার ডিপার্টমেন্টে হচ্ছে, হচ্ছে গিয়ে আমাদের ভিলেজ যে ডিপার্টমেন্ট, অর্থাৎ rural development department, revenue department, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই বর্তমানে সোফেদের মাধ্যমে প্রচুর সংখ্যক চাকরি হচ্ছে। ম্যাক্সিমাম চাকরিগুলো সোফেদের মাধ্যমে হচ্ছে। ত্রিপুরা সরকারের অধীনে যদি বছরে দশটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, সোফেদের আন্ডারে অ্যাডভার্টাইজমেন্ট বছরে না হলেও পঁচিশ থেকে তিরিশটা বেরোয়। বিভিন্ন দপ্তরে আজকে আউটসোর্সিং ছেলেমেয়েরা, আউটসোর্সিং যারা চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরি করছে, কিন্তু এই চাকরিগুলো কি স্বচ্ছতার উপায়ে হচ্ছে? অভিযোগ কিন্তু এটি উঠে এসেছে। অভিযোগটা আমরা কি উঠে এসেছে সেটা এক নজরে দেখে নেব। ফের নিয়োগ কেলেঙ্কারিতে জর্জরিত সোফেদ ত্রিপুরা সরকারের অধীনে একটি সংস্থা। ত্রিপুরা সরকারি ডিপার্টমেন্টে লোক নিয়োগ করে থাকে সোফেদ, কন্ট্রাকচুয়াল চুক্তির ভিত্তিতে আউটসোর্সিং পদ্ধতিতে। সোফেদের মাধ্যমে চাকরি আজকালকার বেশি হচ্ছে। লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে শুরু করে এমটিএস থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রচুর সংখ্যক পদে সোফেদের মাধ্যমে কর্মচারী নিয়োগ হচ্ছে। নামে লিখিত পরীক্ষা হচ্ছে, নামে আমাদের ইন্টারভিউ হচ্ছে, আদৌ লিখিত পরীক্ষা ইন্টারভিউ কোনো কাজই আসছে না, সমস্ত কিছু হয়ে যাচ্ছে অর্থের বিনিময়ে। এই অভিযোগটা এখানে উঠে এসেছে। চাকরি বিক্রি অভিযোগ উঠল তাদের বিরুদ্ধে। সম্পূর্ণ বেআইনিভাবে প্রাথমিক তালিকা প্রকাশের পর তিনজনের নাম লিখিত পরীক্ষার জন্য ঘোষণা করা হয়েছে। অভিযোগ, এই বেআইনি কাজের মূল উদ্দেশ্য হলো ওই তিনজনের চাকরি প্রদান করা।
ইতিমধ্যে নাকি ওই তিন প্রার্থীর থেকে আর্থিক লেনদেন চূড়ান্ত করে নিয়েছে। স্বভাবতই রাজ্যে চাকরি বাণিজ্য এখন জাঁকিয়ে বসেছে, আর এই চাকরি বাণিজ্যে আতুরঘর হয়ে উঠেছে সোফেত। চলতি মাসে আঠারো তারিখ সোফেত ওয়েবসাইটে রাজ্য সরকারের industry commerce and raising auxiliary ডিপার্টমেন্টে ব্লক রিসোর্স পার্সন পদে লিখিত পরীক্ষার জন্য তিনশো সাতষট্টি জনের একটি তালিকা প্রকাশ করে। পরীক্ষার দিনক্ষণ নির্ধারিত হয় তিরিশ মার্চ। পরীক্ষা কেন্দ্র নেতাজি সুভাষ বিদ্যানিকেতন। এই বিজ্ঞাপন জারি হওয়ার এগারো দিন পর অর্থাৎ শনিবার সোফেত ওয়েবসাইটে আরও একটি বিজ্ঞাপন জারি করা হয়, যাতে লেখা হয়, ওই লিখিত পরীক্ষার জন্য নতুনভাবে আরও তিন প্রার্থীর নাম নথিভুক্ত করা হয়েছে। শর্মিষ্ঠা ভৌমিক, সোলাঙ্কি দত্ত এবং রুম্পি দাস এই তিনজন লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত করা হয়েছে। এক কথায় আরও একটা বিশাল কেলেঙ্কারির সূত্রপাত হতে চলেছে বলা যায়। লিখিত পরীক্ষার ঠিক একদিন আগে এই তিন প্রার্থী হঠাৎ করে কীভাবে যোগ্য হয়ে উঠল, সোফেত স্ক্রুটিনি প্রক্রিয়ায় তাহলে গলদ আছে। তিনশো সাতষট্টি জনকে যোগ্য বিবেচনা করা হলো, সেই তিনজন প্রথম অবস্থায় বিল ছিল অযোগ্য। লিখিত পরীক্ষার দিন একদিন আগে এদেরকে যোগ্য তুলে ধরল সোফেত। অভিযোগ সব কিছু পেছনে আসল কারণ হলো গান্ধী মার্কার নোটের আকর্ষণ। স্ক্রুটিনি একটা অজুহাত মাত্র। স্ক্রুটিনি ফর্মুলা কার্যকর হলে আইসিডিএস প্রকল্পে যে স্ক্রুটিনি ফর্মুলার প্রয়োগে ব্যর্থ তা বোঝা যাচ্ছে সোফেত। সব কিছুই গান্ধী মার্কা নোট বলতে টাকার অঙ্ক, টাকার বিনিময়ে এখানে মেরিট লিস্টগুলো প্রিপেয়ার হচ্ছে, টাকার বিনিময়ে এখানে নাম সিলেক্টেড হচ্ছে। ও পরীক্ষার একদিন আগে হঠাৎ করে নতুন লিস্ট বেরিয়ে যাচ্ছে। আসলে ইচ্ছাকৃতভাবে করছে সোফেত, এমনটা অভিযোগ উঠেছে। যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তালিকায় স্থান না পাওয়া প্রার্থীদের নতুন করে আইসিডিএস প্রকল্পের শর্টলিস্টে অন্তর্ভুক্ত জন্য স্ক্রুটিনি ফর্মুলা প্রয়োগ করছে না সোফেত, কিন্তু ব্লক রিসোর্স পার্সন পদের জন্য তিন নতুন প্রার্থীর নাম অন্তর্ভুক্ত করছে তারা। প্রশ্ন উঠেছে এগারো দিন পরে কী করে ওই তিন প্রার্থীর যোগ্য বলে বিবেচিত হয়েছে। এটা এটা যে সোফেদের বিরুদ্ধে চাকরি কেলেঙ্কারি প্রথম অভিযোগ এরকম নয়, আর বিগত অতীতেও আরও অনেক অভিযোগ উঠে এসেছে, যদিও সরকার সে বিষয়ে কিছু এখনও স্টেপ নিচ্ছে না। আমরা দেখেছি ত্রিপুরা ইউনিভার্সিটি এক এক পর এক এক চাকরি কেলেঙ্কারি হতে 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 এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বর্তমান সময়ে সিবি মানে সিবিআই তদন্ত হওয়ার বাকি আছে, এই ধরনের পর্যায়ে গিয়ে পৌঁছেছে। মানে খুব বড় ধরনের কেলেঙ্কারি হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে। ত্রিপুরার যে মানে গর্ব ছিল ত্রিপুরা ইউনিভার্সিটি, এই ত্রিপুরা ইউনিভার্সিটি এই যে কেলেঙ্কারি কেলেঙ্কারির সূত্রপাত শুরু করে দিয়েছে, সূত্রপাত করে দিয়ে গিয়েছে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে কোনো চাকরি মানেই কেলেঙ্কারি, এটা আমরা অভিযোগ পেয়েছি, তথ্য হয়েছে, তদন্ত হয়েছে। বর্তমান তো ত্রিপুরা ইউনিভার্সিটি যারা চাকরি করছে বা চাকরি পেয়েছে সবার ভিতরে মানে ভয় বাসা করছে, আমি যে চাকরিটা পেয়েছি আমি যে চাকরিটা স্বচ্ছতা উপায়ে পাইনি, আমার চাকরিটা থাকবে কি না, সে বিষয়ে সবার ভিতরে একটা ভয়, একটা ডর, একটা মানে কি সৃষ্টি হয়েছে এই তদন্তের ফলে। এরকম সফিদের বিরুদ্ধেও হবে না এরকমটা নয়, এই ধরনের অভিযোগ উঠে আসছে, অভিযোগ আগে উঠেছে, বর্তমান সময় হচ্ছে। কেন বেকারদের সাথে বেকারদের সময়কে এভাবে নষ্ট করা হয়? যদি চাকরির মেরিট লিস্ট আগে থেকেই প্রিপেয়ার হয়ে থাকে, পরীক্ষার প্রশ্নপত্র, পরীক্ষার রেজাল্ট, ইন্টারভিউ সব কিছুই সোফেদের কাছে, সোফেদ চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু বাস্তবে চাকরিগুলা স্বচ্ছতা উপায় হচ্ছে কিনা এটা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী অবশ্যই সেটি পর্যালোচনা করা দরকার। ইতিমধ্যে সফেদের বিরুদ্ধে চাকরি বেচে অসংখ্য অভিযোগ উঠেছে। ধারাবাহিকভাবে এইসব প্রতিবেদন প্রকাশ হয়েছে জনপ্রিয় প্রবাদী দৈনিক প্রতিবাদী কলম। আজকের খবরটাও জনপ্রিয় দৈনিক প্রবাদী কলম পত্রিকায় উঠে এসেছে। সফেদ তার চাকরি বিক্রির মনোভাব বজায় রেখে আরও একবার নিয়োগ প্রক্রিয়াকে গেলেমেলে করে তুলেছে। একটা বিশেষ সূত্রে জানা গেছে যে তিনজনের নাম এদিন বিআরপি পদে তালিকা পরীক্ষার জন্য বিবেচিত হয়েছে। তাদের চাকরি পাওয়া সেফ সময়ের অপেক্ষা। আমরা দেখব দেখব বিআরপির চাকরি যে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হয়, এখানে তিনশো সাতষট্টি জনের নাম থেকে কেউ নাম থাকে নাকি এই তিনজনের নামই থাকে, এই তিনজনের নামটা আমরা দেখব, আমরা থাকে কি না এই তিনজনের নাম, যারা যাদের নাম লাস্টে হয়েছে, শর্মিষ্ঠা ভৌমিক, সোলাঙ্কি দত্ত, রুম্পি দাস, এই তিনজনের নাম যদি বিআরপি মেরিট লিস্টে যদি বরখাস্ত মেরিট লিস্টে যদি থাকে তাহলে এটা প্রমাণিত হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে যে তারা এটা টাকার বিনিময়ে করেছে। এটা শুধু সময়ের অপেক্ষা, হয়তো চাকরির প্রসেসটা ক্যান্সেল পর্যন্ত গিয়ে দাঁড়াতে পারে, হয়তো আইনি নোটিশ পর্যন্ত পেতে পারে সফেদ। এই তিনজনের সাথে নাকি বিশাল অঙ্কের চুক্তি হয়েছে সোভিয়েত কর্তৃপক্ষের। যদিও একের পর এক অনিয়ম দুর্নীতি সংক্রান্ত খবর প্রকাশ্যে আসার পর সোভিয়েত সে শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে, সোভিয়েত কর্তৃপক্ষ একাই সব খেয়ে নেবে এমন ভাবার সম্ভাবনা নেই। আসলে বর্তমান সময় এক শ্রেণীর পক্ষে অনেক সুবিধাজনক হয়ে উঠেছে, হাত বাড়ালেই অর্থ, যেদিকে হাত বাড়াও এদিকেই গান্ধী মার্কা নুন। আর এই অর্থের গন্ধে শুকতে শুকতে এগিয়ে চলেছে দুর্নীতিবাজ। সরকার যখন চুপ থাক করে থাকে তখন বুঝতে হবে এই চুপ থাকাটা অনিয়মের অঙ্গ। সুশাসনের আধুনিক সংজ্ঞায় সমৃদ্ধি হচ্ছে আমরা। এখন সফেদের বিরুদ্ধে এই চাকরি কেলেঙ্কারির অভিযোগটা উঠে উঠে আসাতে একটা মানে পজিটিভ রেসপন্স কি, এখন সোফের চিন্তা ভাবনা করবে, সোফের যদি অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার যদি পরিকল্পনা নিয়ে থাকে শর্মিষ্ঠা ভৌমিক, সোলাঙ্কি দত্ত, রুম্পি দাস যে তিনজন নাম বলা হচ্ছে, যদি এরকম অভিযোগ যদি এরকম যদি চিন্তা ভাবনা সফেদ নিয়ে থাকে, এখন এই চাকরি তিনজনকে ভাগ্যবানকে দিতে সোফেদ একশোবার চিন্তা ভাবনা করবে, কারণ সেটা তো অভিযোগ প্রমাণিত হয়ে যাবে। এইভাবে যদি প্রত্যেকটা চাকরির আগে যদি এই ধরনের কোনো তথ্য সহকারে প্রতিবেদন উঠে আসতো তাহলে চাকরিতে অনিয়ম বা বা টাকার বিনিময়ে চাকরি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যেত। কারণ তখন কিন্তু সোফেদ বা ডিপার্টমেন্ট চিন্তা করতে বাধ্য হতো, কেন আমাদের মুখোশ তো আগেই খুলে গেছে, এখন যদি আমরা আমাদের আমরা আমাদের মানে টাকার বিনিময়ে চাকরির যে মানে প্রসেসটা সেটা যদি কমপ্লিট করতে যাই আমাদের তো লেজে গোবরে লাগতো। দেখার বিষয়, আশা করছি এই চাকরির কেলেঙ্কারিটা বন্ধ হবে, যেহেতু অভিযোগটা মেরিট লিস্ট প্রিপেয়ার হওয়ার আগেই উঠে এসেছে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.